পরকীয়া আসক্ত তাদেরকে আমি বলবো যে বোন, নিজেরটা নিয়ে হ্যাপি থাকো, অন্যটা নিয়ে টানাটানি করিও না প্লিজ। আমারটা নিয়ে করছে একজনে, আমি তার নাম মেনশন করলাম না, বাট সবাই আমারটা নিয়ে এরকম টানাটানি করো না, নিজেরটা নিয়ে একটা নিয়ে হ্যাপি থাকো, সুখে থাকো, ভালো থাকো, ভবিষ্যতে ভালো হবে, বর্তমানে ভালো থাকবে। কারণ এই পরকীয়ার কারণেই হচ্ছে যারা রিয়েল সত্যিকারের অর্থে ভালোবাসে না, এই সত্যিকারের ভালোবাসাগুলো পরকীয়ার কাছে হার মানে, যেটা আমি নিজের লাইফ থেকে রিয়েলাইজ করলাম। যেমন আমার তো হচ্ছে আমি এত ভালো বুঝতাম না, ঢাকা শহরে আমি নতুন ছিলাম, তো ফার্স্ট এসে ওর সাথে আমার ফার্স্ট পরিচয়, তখন আমি ঢাকা শহরে কিছুই চিনতাম না। যেহেতু আমার ফার্স্ট পরিচয় ওর সাথে, ও আমার ঢাকা শহরে সব কিছু দেখিয়েছে, সব কিছু বুঝিয়েছে, তো এটার জন্য ওর প্রতি আমার একটা আলাদা রকমের ফিলিংস, আলাদা রকমের ইমোশন কাজ করে। আমার আসলে আমরা সিঙ্গেল, আপু সিঙ্গেল, আমিও সিঙ্গেল।
কেন সিঙ্গেল? সিঙ্গেল হওয়ার কোনো কারণ ছিল না?
সিঙ্গেল না, সিঙ্গেল হবার কোনো কারণ জানি না কেন, বাট কেন জানি ছিল বয়ফ্রেন্ড, এখন ব্রেকআপ।
কেন ব্রেকআপ হলো?
ব্রেকআপ হয়েছে তার কারণ তার অনেক মেয়ে ফ্রেন্ড, অনেক ক্রাশ, সে অনেক সুন্দর, আমি হয়তো তার মতো সুন্দর না, এই জন্য।
ছোট্ট একটা হিস্টোরি শুনতে চাই আপনার আর তার জীবনে।
আমার আর তার লাইফ স্টোরি এটা আসলে অনেক, সে অনেক ইন্ট্রোভার্ট, আমিও, তার অনেক রাগ বেশি, আমারও রাগ বেশি, তো তাকে আর সে অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক সুদর্শন, তার অনেক অনেক মেয়েরা তার জন্য পাগল, এটাই হলো রিজন।
তো কতটুকু ভালোবাসতেন তাকে?
ভালো তো আসলে অনেকটাই বাসতাম, আর ফার্স্ট ফার্স্ট অনেক বেশি কষ্ট হতো, মানে অনেক আমি এটা ভুলতে পারিনি আসলে, অনেক চেষ্টা করার পর, অনেক কিছু করার পরে, অনেক স্ট্রাগলের পর আমি মুভ অন করতে পেরেছি ফাইনালি।
কতদিন তার কথা মনে পড়ছে?
মনে তো এখনও পড়ে, আজকেও তো পড়তেছে, হয়তো এখানেই আসে, আশেপাশে গার্লফ্রেন্ড নিয়ে আসছে হয়তো, বাট আমার তো বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেলে, আমি আপু নিয়ে আসছি।
আজকে পড়তেছে। কেন তাকে বলতে পারছেন না এখনো?
বলতে পারছি না কারণ হচ্ছে সে আমার ফার্স্ট লাভ ছিল, এটার জন্যই এখনো বলতে পারি। পরকীয়া আসক্ত আসলে এটার কারণে, এই পরকীয়ার কারণেই হচ্ছে যারা রিয়েল সত্যিকারের অর্থে ভালোবাসে না, এই সত্যিকারের ভালোবাসাগুলো পরকীয়ার কাছে হার মানে, যেটা আমি নিজের লাইফ থেকে রিয়েলাইজ করলাম। যেমন আমার তো হচ্ছে আমি এত ভালো বুঝতাম না, ঢাকা শহরে আমি নতুন ছিলাম, তো ফার্স্ট এসে ওর সাথে আমার ফার্স্ট পরিচয়, তখন আমি ঢাকা শহরে কিছুই চিনতাম না। যেহেতু আমার ফার্স্ট পরিচয় ওর সাথে, ও আমার ঢাকা শহরে সব কিছু দেখিয়েছে, সব কিছু বুঝিয়েছে, তো এটার জন্য ওর প্রতি আমার একটা আলাদা রকমের ফিলিংস, আলাদা রকমের ইমোশন কাজ করে। বাট এই জন্য হচ্ছে আমি ওকে মানে সত্যিকার অর্থে ভালোবেসে ফেলি, অনেক ইমোশনাল হয়ে যাই।
কত ইয়ার বলেন,
বাট হচ্ছে একটা পর্যায়ে দেখলাম যে না, আসলে মানুষটা ভুল, আমি রং কাউকে আমার মন দিয়ে ফেলেছি, এখান থেকে আমার উঠতে হবে। তো উঠে আসতে আসতে আমি অনেক ট্রাই করেছি, বাট পারিনি। ফাইনালি এখন 2025 আসতেছে, তো রানিং ডিসেম্বরে আমি হয়তো বা পারছি কিছুটা, আমি জানি না কতটুকু পেরেছি, বাট ট্রাই তো করি এখনও। আজকেও যেমন আমার এত মানুষের ভিড়ে আমি তাকে ইমাজিন করতেছি, এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা।
কত ইয়ার হয় আপনাদের রিলেশনে ছিল?
আমাদের রিলেশন অলমোস্ট 3 ইয়ার।
হ্যাঁ, ব্রেকআপ হয়েছে তো ইয়ার
ব্রেকআপ বলতে মানে ওর সাথে কন্ট্যাক্ট এখনো মাঝে মাঝে হয়, ওরকম টাইপের না, বাট ওর গার্লফ্রেন্ড আছে। বছরও হয়নি, কিছুদিন আগে ওর সাথে কথা হয়েছে। তবে ওর গার্লফ্রেন্ড মাঝে মধ্যে স্টোরি দেয়, এগুলো দেখি এখনো আর কি।
ব্রেকআপ হওয়ার ফার্স্ট 7 দিন আপনার কাছে কি অনুভূতি ছিল?
আমার কাছে অনুভূতি তো এখনো খুবই খারাপ লাগে। অনুভূতি তখন তো মানে এত নিঃশ্বাস নিলেও মনে হতো যে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতেও খুব একটা কষ্ট হতো। আর এখন আর কি ওইটা ভাষায় প্রকাশ করা যাবে না, এটা তো ফিলিংসের বিষয়, আসলে ফিলিংস কখনো আপনাকে বলে বোঝানো যাবে না। তবে কষ্ট হয়েছে, অনেক কিছুর পরে আমি মুভ অন করতে পেরেছি এই আর কি। এখন হয়তো এখনো মনে পড়ে, এখন যে মুভ অন করতে পেরেছি ফাইনালি তাও না, এখনো মনে পড়ে, এখনো কষ্ট হয়, বাট কিছু করার নেই, সে অন্য কারোর। এখন তাদের হচ্ছে যার যার রুচি আর কি। অনেকে মনে করে যে ধুর এই জীবনে আর কতদিনই বাঁচবো, হয়তো <laughs> এজ আমার থেকে এজে বেশি হবে, তার অনেক টাকা পয়সা থাকবে, আমি অনেক চিল করতে পারবো, এটার জন্য হয়তো বা সুগার ড্যাডিদের আর কি সিলেক্ট করে।
তো আপনি কি ডিজার্ভ করেন?
বাট আমি মনে করি না বেঁচে থাকার জন্য খুব বেশি টাকার প্রয়োজন নেই। বেঁচে থাকার জন্য অ্যাটলিস্ট মানে দুজনের কমিউনিকেশন, দুজনের হচ্ছে বোঝাপড়াটা ভালো থাকতে হবে। আমি তাকে বুঝবো, সে আমাকে বুঝবে। বেঁচে থাকার জন্য অনেক বেশি টাকা পয়সা, এগুলো সুখ শান্তি আসলে টাকা পয়সা দিয়ে হয় না, এটা দুজনের ভালোবাসার জিনিস। এটার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন হয় না আমি মনে করি, যেটা জানি না কার কি ফিলিংস হয়, আবার আমার ফিল আমি বললাম এই আর কি। আর
টাকা টাকা পয়সা চেয়ে আসলে ভালোবাসা কি শক্তিশালী মনে হচ্ছে নাকি না টাকা পয়সাই শক্তিশালী?
টাকা পয়সা অবভিয়াসলি পাওয়ারফুল, ভালোবাসা হেরে যায় টাকা পয়সার কাছে, এটা তো সত্যি কথা। তো সবার মন মানসিকতা একরকম না, এটাই আর কি। কিন্তু এটা সত্য কথা মানতে হবে আমাদের যে টাকা পয়সার কাছে ভালোবাসা হেরে যায় সবসময়। শুধু ভালোবাসা বলতে না, আপনি পলিটিক্স বলেন, আদার্স সোসাইটি, যে কোনো কিছু বলেন না কেন, টাকা পয়সার কাছে সবসময় আমাদের হার মানতে হয়।
আপু আরেকটু।
সোসাইটিটা আসলে এরকম হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে, আমাদের কিছু বলার নেই। সোসাইটিটাই এরকম, মানে সব কিছুই টাকার পেছনে দৌড়ায়, মানুষ টাকার পেছনে ছোটে। পেছনে দায় আসলে ওই যে সো কলস কিছু নারী আছে <laughs> তাদের জন্য। যেমন তারা জানে যে তার বয়ফ্রেন্ড বা এর ওয়াইফ হাজব্যান্ড জানা সত্ত্বেও যেমন তারা হচ্ছে গায়ে পড়ে, হয় না কিছু ধরনের মেয়েরা আছে গায়ে পড়ে কথা বলে। আর ছেলে মানুষ তো <laughs> আপনারাও ছেলে মানুষ, তো ছেলে মানুষ তো মেয়ে মানুষদের মনে করেন যে গায়ে পড়লে তখন আর বলবো হচ্ছে সবাই তাকে নিয়ে যদি বলি তাহলে তাকে বলবো যে সে সুখে থাকুক, ভালো থাকুক, তার ভালোবাসা মানুষের সাথে সে যেরকম চায় তার মনের মতো, হয়তো আমি তার মনের মতো না, যে তার মনের মতো তাকে সে নিয়ে সুখে থাকুক, হ্যাপি থাকুক, এটাই। আর দর্শকের জন্য বলবো যে আপনারা বুঝে শুনে তারপরে মানুষকে ভালোবাসবেন, ছেলেদের অ্যাটলিস্ট। <laughs> কারণ হচ্ছে হুটহাট করে মন দিয়ে বসবেন না, তাহলে মন ভেঙে <laughs> আপনার হাত পা ভেঙে যাবে, আর উঠতে পারবেন না, এই আর কি। যারা পরকীয়া আসক্ত তাদেরকে আমি বলবো যে বোন নিজেরটা নিয়ে হ্যাপি থাকো, অন্যটা নিয়ে টানাটানি করিও না প্লিজ। আমারটা নিয়ে করছে একজনে, আমি তার নাম মেনশন করলাম না, বাট সবারই আমারটা নিয়ে এরকম টানাটানি করো না, নিজেরটা নিয়ে একটা নিয়ে হ্যাপি থাকো, সুখে থাকো, ভালো থাকো, ভবিষ্যতে ভালো হবে, বর্তমানে ভালো থাকবে, এই আর কি।